তো হ্যালো বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম বন্ধুগণ সেই সোনু বাইক বাজার, যে সোনু বাইক বাজারে এর আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। আর এখানকার বাইক কি বলবো বন্ধুগণ, লেভেল কন্ডিশনের সব second hand bike. আর আজকে বাইকের সাথে সামনে কিছুদিন পর কিন্তু ঈদ, আর 8 থেকে 9 দিন পর ঈদ, আর বাইকের সাথে আজকে যা গিফট দিচ্ছে বন্ধুগণ, সেই লেভেলের গিফট দিচ্ছে আপনাদেরকে। আমরা কি বলবো, চারটে থেকে এখানে দেখতে পাচ্ছেন পালিশ, গাড়ির কভার এবং হেলমেট এবং তেল, চারটে গিফট পাচ্ছেন। আর কত দাম আছে, কত বয়স আছে, আপনাদেরকে সবকিছু জানাবো। আবার স্বপ্নের গাড়ি বুলেট, বন্ধুগণ বুলেট অনেকেই পছন্দ করেন, কিন্তু টাকার কারণে কিনতে পারেন না, কোনো চিন্তার কারণ নাই। সোনু বাইক বাজারে আসবেন, এখানে ডিসকাউন্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন R15 রয়েছে, এছাড়া গাড়ি রয়েছে অনেক। তো সব গাড়ির দাম এবং বয়স পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। সরাসরি ডাকবো, দাদা চলে আসুন, সরাসরি ডাকবো এবং সবকিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। আর ঈদের স্পেশাল কি অফার থাকছে সেটাও কিন্তু আজকে জানাবো এই ভিডিওতে। চলুন।
বলুন।
আর বলেন কেমন আছেন?
হ্যাঁ, খুবই ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায় খুব ভালো আছি।
আর সামনে কিছুদিন পরে ঈদ, আর 8 থেকে 9 দিন পর ঈদ।
হ্যাঁ, সামনে কিছুদিন পরে। হুম হুম
হ্যাঁ, তো এই ঈদের জন্য কি অফার দিচ্ছেন?
ঈদের জন্য আমাদের দুর্দান্ত অফার থাকে। আমাদের সোনু বাইক বাজারে সবসময় কিছু না কিছু অফার তো থাকেই।
হ্যাঁ,
বিশেষ অফার, সব থেকে বড় অফার ঈদের হচ্ছে যে একটা করে হেলমেট, প্রত্যেকটা গাড়িতে একটা হেলমেট, 1 লিটার তেল, একটা পলিশ কিট আছে, একটা গাড়ি ঢাকা কভার হবে, তার চারটে গিফট।
হেলমেট, 1 লিটার তেল, হ্যাঁ, চারটি গিফট পাচ্ছেন।
তারপরে আবার আছে একটা বাড়ির মেয়েদের জন্য একটা special bag, ladies bag, একটা স্পেশাল লেডিস ব্যাগ আছে।
হ্যাঁ, ladies bag, অবশ্যই 5টা গিফট পাচ্ছেন, আর সব আকর্ষণীয় গিফট। তো এই গাড়িটার বয়স কত আছে, দাম কত আছে সেটা বলবো। দাদা বলুন, এটা বয়স কত আছে, দাম?
এটা আছে 180 পালসার F 220 model, সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ
এটা হচ্ছে BS4 এর গাড়ি, 4.5 বছর 5 বছর সামথিং বয়স হবে।
হ্যাঁ,
গাড়িটা মাত্র 64,000 টাকায় হয়ে যাবে।
বয়স হবে 64,000 টাকা,
সুন্দর একটি গাড়ি, মাত্র 64,000 টাকায় একটা এত সুন্দর গাড়ি, মাত্র 64,000 হয়ে যাবে।
64,000 টাকা, 63,
63 দিয়ে দিলাম, 63,000 ফাইনাল, এবং 5টা গিফট সঙ্গে একসাথে 5টা গিফট।
বাস 63,000 টাকা, 63,000 টাকায় নিয়ে যান 220 পালসার, দারুণ কন্ডিশন। দাদা পরেরটা বলুন।
পরেরটা হচ্ছে এটা হচ্ছে 220 পালসার 220, এটা BS6 এর গাড়ি হবে।
220,
এটা 3.5 বছর প্লাস বয়স হবে, এটা 3.5 বছর প্লাস বয়স হবে।
3.5 বছর, হ্যাঁ,
সুন্দর ব্ল্যাক কালারের সুন্দর গাড়িটা আছে, একদম অরিজিনাল পেন্ট, অরিজিনাল সবকিছু গাড়ি।
ব্ল্যাক বিউটি, হ্যাঁ
12,000 সামথিং চলা হবে গাড়িটা, একটা সুন্দর কন্ডিশনে আছে। এই গাড়িটা তো সেম সব অফার একই আছে।
হ্যাঁ,
এটা মাত্র হয়ে যাবে 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায় 220 Pulsar.
85,000 টাকা, 85,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান গাড়ি। ফাইন্যান্সের ব্যবস্থা, down payment কত করবেন?
Finance available, finance ডাউন পেমেন্ট মাত্র 25,000 ডাউন পেমেন্টে হয়ে যাবে, মাত্র 25,000 ডাউন পেমেন্টে হয়ে যাবে।
25,000 টাকা ডাউন পেমেন্ট করুন, 25,000 টাকা ডাউন পেমেন্ট করুন এবং মাসে মাসে পরিশোধ করে আপনি নিয়ে যান 220 পালসার। দাদা পরেরটা বলুন।
পরেরটা হচ্ছে FZX, এটাও খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা, মাত্র 7,000 চলেছে গাড়িটা, খুব একটা সুন্দর কন্ডিশনে, কালকে নতুন এসছে গাড়িটা।
FZS, হ্যাঁ, সুন্দর কন্ডিশন,
এটাও মাত্র দাম আছে 82,000 টাকায়। গাড়িটা সুন্দর একটি গাড়ি, মাত্র 82,000 টাকায় গাড়িটা হয়ে যাবে।
সরাসরি
সরাসরি আপনার জন্য পুরোপুরি 80,000 টাকায় গাড়িটা করে দেবো।
80, বাস 80,000 টাকা নিয়ে আসুন আর এই গাড়িটা নিয়ে যান FZS। দাদা পরেরটা বলুন।
পরেরটা হচ্ছে এটা সুজুকি ইন্ট্রুডার।
হ্যাঁ,
যারা মনে করছেন যে কম বাজেটে সুপার বাইক চালাবেন, সুপার বাইক চালানোর মতো একটা ফিল, সুন্দর একটি গাড়ি, পুরো গাড়িটা দেখাতে হলো সুন্দরভাবে, এটা সুপার বাইকের মতো গাড়িটা।
সুপার বাইক,
মাত্র 55,000 টাকায় গাড়িটা সুপার বাইকের ফিল নিতে পারবেন, মাত্র 55,000 টাকায়।
মিন কন্ডিশন। সার্ভিস কেমন? তেল সার্ভিস
সার্ভিস 45 প্লাস মাইলেজ আছে, 45 প্লাস মাইলেজ সুজুকির।
45 প্লাস সার্ভিস, 55,000 টাকার দাম। আসুন নিয়ে যান। আসতে হবে কোথায়? সোনু বাইক বাজার। ঠিকানা খুবই সহজ, যে যেখান থেকে আসবেন অবশ্যই নওদাপা রেলগেটের সামনেই কিন্তু এই শোরুম এবং গীতারাম হসপিটালের পাশেই। দাদা পরেরটা বলুন।
পরেরটা হচ্ছে এটা টিভিএস রনিন, এটা 1.5 বছর সামথিং কিছু বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব সুন্দর কন্ডিশন, এটাও 7,000 চলা আছে গাড়িটা, খুব সুন্দর একটি গাড়ি।
সুন্দর কন্ডিশন। হ্যাঁ,
এটা হয়ে যাবে মাত্র 1,30,000 টাকা গাড়িটা হয়ে যাবে, মাত্র 1,30,000 টাকা গাড়িটা হয়ে যাবে।
1,30,000 টাকা। 1,30,000 টাকা নিয়ে আসুন। ডাউন পেমেন্ট ক টাকা করলে হবে?
ডাউন পেমেন্ট এটা মোটামুটি 50-এর মধ্যে হয়ে যাবে, 45-50-এর মধ্যে ডাউন পেমেন্ট করলে এটা হয়ে যাবে।
50 মতো ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান 1,30,000 টাকায় হেভি কন্ডিশনের বাইক। দাদা পরেরটা বলুন। জাভা প্যারা।
পরেরটা হচ্ছে এটা হচ্ছে জাভা, সবাই চেনে গাড়িটা, চেনা বাইক, দারুণ একটি বাইক।
হ্যাঁ, দারুণ বাইক।
এটা জাভা মাত্র 1,35,000 দাম আছে। আমার ভাইয়ের যদি ভিডিও দেখে কেউ আসে, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে, তার জন্য 5,000 ডিসকাউন্ট, 1,30,000 টাকায় জাভা, 1,30,000-এ জাভা দিয়ে দেবো, 1,30,000 হয়ে যাবে জাভা, ফাইন্যান্স হয়ে যাবে
30 30 ফাইনাল 30 ফাইন্যান্স হবে, ফাইনাল একটাই দাম 1,30,000।
1,30,000।
আসুন নিয়ে যান জাভা প্যারা, দারুণ কন্ডিশন। দাদা পরেরটা বলুন।
পরেরটা হচ্ছে এটা রয়্যাল এনফিল্ড, এটা সবার স্বপ্নের বাইক, সুন্দর একটি বাইক, এত সুন্দর একটা কন্ডিশনে আছে বাইকটা, খুব সুন্দর কন্ডিশনে আছে।
বুলেট। হ্যাঁ, স্বপ্নের বাইক। ইয়েস,
এই গাড়িটা মাত্র এটা BS6 এর গাড়ি, 4 বছর সামথিং বয়স হবে। এটা হয়ে যাবে মাত্র 1,65,000 টাকায়, 1,65,000 টাকা হয়ে যাবে।
1,65,000 টাকা
সঙ্গে 5টা গিফট থাকছে এবং কিছু পেট্রোল, যতটা পারবো আমরা পেট্রোল দিয়ে দেবো অবশ্যই, এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল।
পেট্রোল দেবো এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল। বাস, তো আসুন, 1,60,000 টাকা দাম রেখেছে, আসুন আর নিয়ে যান। দাদা পরে বলুন।
এটা হচ্ছে R15 version 2, এটা একটা সুন্দর গাড়ি।
R15 version 2।
এটা মাত্র অনলি, এটাও BS4 এর গাড়ি হবে, 4.5 বছরের গাড়ি হবে। এটা হয়ে যাবে মাত্র 65,000 টাকা গাড়িটা হয়ে যাবে, মাত্র 65,000 টাকার সঙ্গে থাকছে 5টা গিফট।
65,000 টাকায়। ক্যামেরাম্যান কি করছো? গাড়িটা এখানে দেখাও ভালো করে, এখানে আসো, এগিয়ে আসো, এটা দেখাও। মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় R15 version 2, দারুণ কন্ডিশন এবং 5টি গিফট। দাদা পরেরটা বলুন। NS।
তারপর এটা আছে NS 125, সুন্দর একটি কালারের গাড়িটা আছে, একদম A1 condition আছে গাড়িটা, দারুণ হয়ে আছে গাড়িটা।
হ্যাঁ, ইয়ান কন্ডিশন।
এটার সঙ্গে 5টা গিফট আছে, প্রতিটি গাড়ির সাথে 5টা গিফট আছে এবং সুন্দর কন্ডিশনের গাড়িটা মাত্র হয়ে যাবে আপনার 68,000 টাকায় ফাইনাল, মাত্র হয়ে যাবে 68,000 টাকায়।
হ্যাঁ, 68,000 টাকায় সরাসরি নিয়ে যান, 68,000 টাকায় ফাইনাল দাম, 5টি গিফট এবং যতটা পারবে তেল দেবে।
ঘরে এখানে নিয়ে।
দাদা পরেরটা বলুন। FZS।
পরেরটা আছে FZS, এটা ভার্সন 2, এটা খুবই একটা ডিমান্ডেবল গাড়ি, আমার কাছে 2 পিস একই কালারের মধ্যে হবে, 2 পিস অ্যাভেলেবেল, সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এটা মাত্র হয়ে যাবে 62,000 টাকা, মাত্র 5 বছরের গাড়ি 62,000 টাকা, দুটো একই দাম, দুটো একসাথে নিলে 60 করে দিয়ে দেবো, দুটো একসাথে, দুটো একসাথে নিলে 60 করে দিয়ে দেবো, দুটো একসাথে।
62। হ্যাঁ, বাস এবার লাইনে বন্ধুগণ সরাসরি 60,000 টাকা নিয়ে আসুন, আর দুটো কিন্তু সেম প্রাইস সেম বয়স। দাদা পরেরটা বলুন।
পরেরটা আছে এটা এক্সট্রিম হিরো, এটা পাহাড়ে চলার জন্য গাড়ি একটা হিরো এক্সট্রিম, এটাও সুন্দর কন্ডিশনে আছে।
এক্সট্রিম
আমাদের আস্কিং প্রাইস আছে, এটাও মোটামুটি 4.5 বছর বয়স হবে। এটা আমাদের আস্কিং প্রাইস আছে অনলি 45,000, অনলি 45,000 টাকায়।
55,000, 45,000, সরাসরি 45,000 টাকায় নিয়ে যান। দেখতে পাচ্ছেন এক্সট্রিম হিরো, দারুণ কন্ডিশন। দাদা পরেরটা বলুন।
তারপরে আছে এটা RTR 180, RTR 180 BS4 এর গাড়ি, সুন্দর একটি কন্ডিশন।
হ্যাঁ,
এই গাড়িটা হয়ে যাবে মোটামুটি 5.5 বছর, 5 বছরের মধ্যে এটা বয়স হবে। এটা অনলি 65,000 টাকায় গাড়িটা হয়ে যাবে, অনলি 65,000 টাকা আস্কিং প্রাইস।
65,000 টাকা,
যতটা পারবো ডিসকাউন্ট করে দেবো।
65,000 টাকায় নিয়ে যান এবং ডিসকাউন্ট তো যতটা পারবে করবে, 5টি গিফট থাকছে, কোনো কথা নেই। দাদা পরেরটা বলুন, এটা BS6 না BS4 এর মাল? এটা BS4 এর গাড়ি।
এটাও BS4 এর গাড়ি, এটাও 180 RTR, এটাও সুন্দর একটু সুন্দর, এটা একটা সুন্দর একটি গাড়ি। এটা মাত্র হয়ে যাবে, যারা ভিডিও দেখে আসবে কত, 70 না 60 না কত, কত, মাত্র 55,000 টাকায় গাড়িটা হয়ে যাবে, মাত্র 55,000 টাকায়, সঙ্গে থাকছে 5টা গিফট।
কত? কত? 50, 55। কিছু বলার নাই বন্ধুগণ, কিছু বলার নাই, দাদা তো বলেই দিল। আসুন 55,000 টাকা নিয়ে আসুন। আর গাড়িটা দেখেন কন্ডিশন, সেই লেভেলের কন্ডিশন, ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। দাদা পরেরটা বলুন।
কয়টা আছে RTR 180, এটা একটা সুন্দর কালারে আছে গাড়িটা, সুন্দর হয়ে আছে, এটা একদম রেড বিউটি বলা যায়, গাড়িটা সুন্দর।
রেড বিউটি, রেড বিউটি
এই গাড়িটা হয়ে যাবে, এটা BS4 এর গাড়ি, এটা 180 গাড়ি হবে।
RTR 180।
এটা হয়ে যাবে মাত্র 62,000 টাকায় গাড়িটা এটা হয়ে যাবে, মাত্র 62,000 টাকা এটা হয়ে যাবে, সঙ্গে থাকছে 5টা।
62,000 টাকা পুরোপুরি। দাদা কি বলছো, পুরোপুরি হবে না দাদা?
যাও করে দিলাম, পুরোপুরি করে দিলাম তোমার জন্য, তোমার ভিউয়ার্সদের জন্য পুরোপুরি একদম 60 ফাইনাল।
আজ না আমার দাম না উনার দাম, সরাসরি কিন্তু আপনাদের দামে কিন্তু আজ হচ্ছে গাড়ি। দাদা পরেরটা বলুন।
হ্যাঁ,
পালসার, পালসার
পরেরটা আছে পালসার 150, এটা ব্ল্যাক কালারের গাড়ি, সুন্দর একটা হয়ে আছে গাড়িটা, এটাও খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা, মাত্র হয়ে যাবে এটা 61,000 টাকায়, একদম কম চলা গাড়ি, গাড়ির কালার দেখে বুঝতে পারছো একদম জেনুইন, একদম সুন্দর গাড়ি দেখে, অরিজিনাল একদম সবকিছু, মাত্র 61, 1000 ডিসকাউন্ট, সঙ্গে 5খানা গিফট, যতটা পারবো পেট্রোল, 60,000 টাকা পুরোপুরি ফাইনাল।
কম চলা গাড়ি মনে হচ্ছে গাড়িটা। হ্যাঁ, অরিজিনাল প্রিন্টের গাড়ি, অরিজিনাল প্রিন্টের গাড়ি 61, 61 না কত বললে? হ্যাঁ, সরাসরি 60,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান, দারুণ condition, black beauty, heavy condition আছে। দাদা পরেরটা বলুন।
পরেরটা আছে পালসার, এটাও পালসার টুইন ডিস, এটা পালসার টুইন ডিস 150 মডেল, এটা একটা সুন্দর হয়ে আছে গাড়িটা, এটাও মোটামুটি আপনার গাড়িটা বয়স 4.5 থেকে 5 বছর সামথিং হবে, সুন্দর একটি গাড়ি।
150 মডেল, হ্যাঁ, দাম
এটা হয়ে যাবে মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় গাড়িটা হয়ে যাবে।
65,000 টাকা। সরাসরি 65,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান, গাড়ি কিন্তু হেভি কন্ডিশন হয়ে আছে। এছাড়া পালসার এখন হেভি ডিমান্ড। দাদা পরেরটা বলুন।
পরেরটা হচ্ছে একদম মাইলেজ কিং যাকে বলা হয়, মাইলেজ পরের সবগুলোই মাইলেজ, মাইলেজের রাজা।
মাইলেজ কিং, দাদা আমার সাথে সাথে আপনি মাইলেজ কিং শিখে গেছেন, বলুন
আপনার সঙ্গে সঙ্গে শিখে গেছে, আপনার ভিডিও দেখে শিখেছি দাদা।
বলুন।
এটা হচ্ছে মোটামুটি 80 প্লাস মাইলেজ দেবে গ্যারান্টি।
হ্যাঁ,
এটা শুধুমাত্র 55,000 টাকা গাড়িটা হয়ে যাবে। এটা মোটামুটি বয়স 3.5-4 বছরের মধ্যে এটা বয়স হবে, BS6 এর গাড়ি,
3.5 থেকে 4 বছর বয়স, BS6 এর গাড়ি, শুধুমাত্র 55,000 টাকা দাম, পেট্রোল পেয়ে যাবেন 1 লিটার, 5টা গিফট পাবেন।
শুধুমাত্র 55,000 টাকা হয়ে যাবে। সঙ্গে 5টা গিফট থাকছে, ঈদের স্পেশাল অফার।
ঈদের কিন্তু স্পেশাল অফার। দাদা পরেরটা বলুন।
পরেরটা হচ্ছে সবার একটা চেনা গাড়ি, এটা বলার কিছু নেই, দেখার কিছু নেই, আমি সবাইকে দেখে নেওয়ার জন্য বলবো গাড়িটা সুন্দর একটা গাড়ি, এক পিসে আছে, যেটা সব থেকে ডিমান্ডেবল গাড়ি।
চেনা গাড়ি, হিরো। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস, সুন্দর একটি গাড়ি, এটা BS6 এর গাড়ি, মোটামুটি 3.5 বছরের গাড়ি।
হুম হুম
এটা মোটামুটি আমাদের আস্কিং প্রাইস আছে 62,000 অনলি আস্কিং প্রাইস।
হুম
এটা যতটা পারবো ততটা ডিসকাউন্ট আমরা করে দেবো।
62,000 টাকার দাম আছে, তেল আছে, হেলমেট আছে এবং পালিশ আছে এবং গাড়ি ঢাকা কভারও আছে।
সুন্দর একটি গাড়ি, তেল আছে, 5টা গিফট আছে।
কি চাচ্ছেন? কোনো দেখা দেখে সিন নেই, সরাসরি আসুন সোনু বাইক বাজারে, এই স্ক্রিনে নাম্বার চলছে, কল করুন এবং বুকিং করুন। অনলাইন বুকিং করলে কোনো আরো ডিসকাউন্ট থাকবে কিছু?
অবশ্যই যতটা পারবো আমরা চেষ্টা করবো করে দেওয়ার, যতটা পারবো আপনাদের জন্যই আমরা আছি। আর এই যে আমাদের এতগুলো অফার চলছে কিংবা এতগুলো শুধুমাত্র আপনাদের জন্য, সামনে বর্ষা আসছে, বৃষ্টি আসবে, গাড়ি ঢেকে রাখার জন্য কভার, হেলমেট সবকিছু যেটা কেউ পারবে না সেটা আমরা পারবো, শুধু আপনাদের জন্য।
বাস। আপনারা অনেকেই আছেন যারা বাইক কিনতে পারেন না, টাকার কারণে কিনতে পারেন না, তবে অল্প কিছু ক্যাশ লাগিয়েও গাড়ি কিন্তু এখানে পাওয়া যায়। দাদা এই যে প্লাটিনাটা বলুন।
বলুন। প্লাটিনা, এটা প্লাটিনা 100, এটাও একটা সুন্দর, এটাও মাইলেজের রাজা যাকে বলা যায়, সবাই জানে, এটা বলার কিছু নেই নতুন করে।
প্লাটিনা, প্লাটিনা 100। হ্যাঁ।
সুন্দর একটি গাড়ি, এটা মাত্র হয়ে যাবে আস্কিং প্রাইস আছে আমাদের 55,000 টাকা, সঙ্গে 5টা গিফট, সঙ্গে পেট্রোল আছে।
কত? হুম হুম
তারপরে যতটা পারবো আমরা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো।
বাস, কথা কিছু বলার নাই, সরাসরি আসুন আর দেখে যান ব্ল্যাক বিউটি প্লাটিনা। দাদা পরেরটা বলুন।
কয়টা আছে, এটা আছে হিরো অ্যাচিভার।
অ্যাচিভার,
হ্যাঁ, হিরো অ্যাচিভার, এটাও খুব ডিমান্ডেবল গাড়ি, খুব চলে গাড়িটা মার্কেটে, সুন্দর একটি গাড়ি।
ডিমান্ডেবল গাড়ি, এটা দারুণ টান, এটা দারুণ টান।
হ্যাঁ, দারুণ একটা টান। এটা হচ্ছে হিরো অ্যাচিভার 150, সুন্দর একটি কন্ডিশন, সুন্দর একটি বাইক, মাত্র 45,000 টাকায় BS4 এর এত সুন্দর একটি বাইক,
হ্যাঁ। হুম হুম সাথে তেনা পাওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই গাইস।
সাথে ন্যাকড়া, এটা দিয়ে দেবে না, এর থেকে ভালো সুন্দর ন্যাকড়া দিয়ে দেবো।
তো আসুন, চলে আসুন সরাসরি। দাদা পরেরটা বলুন।
পরেরটা আছে হোন্ডা সাইন SP, সবাই জানে এটা দুর্দান্ত বাইক, একদম মানে সবাই প্রচুর ডিমান্ড এই গাড়িটা, একটা প্রচুর ডিমান্ডের বাইক, সুন্দর একটি বাইক।
দুর্দান্ত বাইক এবং ডিমান্ডের বাইক। হুম
এত সুন্দর গাড়িটা মাত্র আমি দিয়ে দেবো, আমার কাছে BS6, মাত্র 2 বছর বয়স হবে, আমি দিয়ে দেবো অনলি 75,000 টাকায়, শুধুমাত্র আপনাদের জন্য।
হুম হ্যাঁ, 75,000 টাকা নিয়ে আসুন এবং নিয়ে যান এই বাইকটি 125 সিসি,
125 সিসি দাদা, এত সুন্দর একটি গাড়ি, ঝাঁ চকচকে একদম, যা যেটা আছে অরিজিনাল, অনলি 75,000, অনলি 75,000।
75, 75 কিছু, হ্যাঁ
এটাতে কোনো কিছু পারা যাবে না, কারণ এসপিতে সবাই জানে যে এসপি এটা কেমন ডিমান্ডেবল, সেভাবে কিনতে হবে।
বাস, কিছু বলার নাই দাদা, কিছু বলার নাই। এখানে আসুন, পরে আসুন, পরে আসুন। আপনার এই যে পালসার, পালসার 180 বলুন।
পরের আছে পালসার 180, এটা এর আগে ভিডিওতে আমার ভাইয়ের ভিডিওতেই ছিল।
হ্যাঁ
এই গাড়িটা নতুন করে বলার কিছু নেই, সবাই জানে।
বলুন, বলুন।
যদিও বা এই গাড়িটা 180 পালসার সুন্দর, এটা A1 কন্ডিশনে আছে, এটা অনলি 40,000 টাকায় গাড়িটা হয়ে যাবে। এটা শুধুমাত্র 40,000 টাকা, ঈদের স্পেশাল অফারের জন্য 5টা গিফট সমেত এটা 40।
40, 39, 40, 1000 টাকা।
হ্যাঁ, দিয়ে দিলাম 39-এ, লাস্ট ফাইনাল 39-এর সঙ্গে 5টা গিফট, হেলমেট সমেত সবকিছু, সঙ্গে পেট্রোল।
কি চাও, কি চাও? 39,000 টাকায় একটা পালসার 180 ব্ল্যাক বিউটি, দারুণ কন্ডিশন। আসুন, 5টি গিফট দাদা দিচ্ছে। দাদা পরেরটা বলুন।
আমি একদম কয়েকটা হচ্ছে 4V RTR 200, এটা 4V 200 RTR।
4V 200।
এটা একটা সুন্দর কন্ডিশনে আছে। এর আগে যে 4V গুলো দেখানো হয়েছিল সবগুলো বেরিয়ে গেছে, একটাই 4V এখন আমার কাছে অ্যাভেলেবেল, এক পিসই আছে, আরো হয়ে যাবে, ওগুলো রেডি হচ্ছে।
হ্যাঁ
হোয়াইট কালার হয়ে যাবে, দুটো তিনটে কালার আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই কালারটা বলুন।
এখন এই কালারটা আছে, একটা সুন্দর গাড়ি আছে, এটা মাত্র 62,000 টাকায় এই গাড়িটা হয়ে যাবে, মাত্র 62,000 টাকায় BS4 এর সুন্দর এটি গাড়ি।
এটার বাস, এটা দাম বাদাই করছি না, তার কারণ এটা গাড়িটার কন্ডিশনটা ভালো, দারুণ কন্ডিশন আছে, 5টি গিফট আছে, তেল আছে। দাদা পরেরটা বলুন, স্কুটি।
কয়েকটা স্কুটি আছে, ওটা শুধুমাত্র মেয়েদের জন্য, ছেলেদের জন্য, ছেলেরাও চালাতে পারে, মেয়েদের জন্য এটা ঈদের স্পেশাল,
হ্যাঁ, খালি মেয়ে ছেলে বলে না, আপনারা যেই চালাবেন সেই চালাতে পারেন।
যে চালাবেন।
স্কুটি দারুণ কন্ডিশন দাদা,
হ্যাঁ, এটা একটা হালকা গাড়ি আছে, বাড়ির যারা পড়াশোনা করছে, হ্যাঁ, তাদের জন্য যাওয়া আসা, স্কুল নিয়ে যাওয়া আসার জন্য বেস্ট একটা সুন্দর একটি গাড়ি, মাইলেজ গাড়ি, হিরো প্লেজার প্লাস।
তাদের জন্য বেস্ট।
গাড়িটা মাত্র হয়ে যাবে 58,000 টাকায়, 2 বছরের এখনো বয়স হয়নি হয়তো, সুন্দর একটি গাড়ি, মাত্র 58,000 টাকায় গাড়িটা হয়ে যাবে, 58,000 টাকায় দিয়ে দেবো।
58,000 টাকায় দিয়ে দিয়েছেন। এটা সার্ভিস কেমন? তেল সার্ভিস
এটা সার্ভিস মোটামুটি 40 প্লাস মাইলেজ পাওয়া যাবে, লংয়ে গেলে 45 মাইলেজ দেবে, 40 প্লাস লোকালে মাইলেজ আছে।
40 প্লাস। বাস আসুন সরাসরি, কথা বলার কিছু নেই এবং গাড়ির কোনো কালেকশনের শেষ নাই।
আর একটা গাড়ি আছে বাইরে,
আর যদি আপনারা মনে করছেন যে 30 থেকে 40, 40 থেকে 60 এইরকম দামের মধ্যে বাইক নেবো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
আর একটা বাইরে আছে,
দাদাদের একটা শোরুম আছে তো আপনার ওই দিকে, যে শোরুমটায় হালকা প্রাইসের মধ্যে বাইক পাওয়া যায়। আর একটা বাইক আছে দাদা, আপনাদেরকে দেখাবো,
আর একটা বাইরে বাইক আছে, চলুন ওটা দেখাই।
দেখান সরাসরি আপনাদেরকে দেখান। এবং এই যে আপনাদের এখানে যে বাইক প্রচন্ড কালেকশন রয়েছে এখন ইতিমধ্যে, এবং ঈদের বিশাল অফার।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি দাদা চলে আসুন আমার সাথে ক্যামেরা নিয়ে। আর কোন বাইকটা আছে একটু বলুন।
সামনে এটা হয়ে যাবে, এটা একটু মডিফিকেশন করা আছে, একদম দারুণ হয়ে আছে, ঈদের স্পেশাল ধামাকাদার অফারে, ধামাকাদার।
এটা তো মাখন দাদা, এটা তো মাখন, এটা মাখন। হ্যাঁ,
এটা হচ্ছে থান্ডারবার্ড, এটা 650 স্টিকার করেছে কাস্টমার শখের জন্য, সুপার মেটিওর, এটা সুপার মেটিওর যদিও বা না, তবে সেম বলা যায় সুপার মেটিওরের মতো।
650। হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর গাড়িটা কন্ডিশন হয়ে আছে, দারুণ রয়্যালের গাড়ি, থান্ডারবার্ড 350, এত সুন্দর একটি গাড়ি, মাত্র হয়ে যাবে 95,000 টাকায় গাড়িটা, মাত্র 95,000 টাকা এটা এত সুন্দর গাড়ি।
রয়্যাল। 95,000 টাকায়। এটা নতুন প্রাইস কত রাখা থাকে? কত?
নতুন প্রাইস প্রচুর, এখন তো রয়্যালের যে কোনো রয়্যাল নিতে গেলে মোটামুটি 2.5 লাখ টাকা প্লাস দাম আছে। নতুন গাড়ি যদি রয়্যালের কেউ নিতে যায় মোটামুটি 2.5 লাখ টাকা প্লাস দাম আছে রয়্যালের। এটা মাত্র হয়ে যায় 95,000 টাকা, এত সুন্দর একটি বাইক।
নতুন গাড়ির দাম গাইস অনেক, বিশেষ করে বুলেটের অনেক দাম। এখন পেয়ে যাচ্ছেন সরাসরি 95,000 টাকায়, 5টি গিফট, তেল এবং কিছু ডিসকাউন্ট করে দেওয়ার দাদা চেষ্টা করবে। আসুন, অবশ্যই আসুন আপনারা।
অবশ্যই চেষ্টা করব,
আর ঠিকানা তো বলেই দিয়েছি সরাসরি।
ঠিকানা তো বলা আছে।
এবং
আর একটা কথা আমি আমাদের ভিউয়ার্সদের জন্য বলা হচ্ছে, এখন মুর্শিদাবাদের বাইরে ডেলিভারি হচ্ছে না, তো দয়া করে যারা মুর্শিদাবাদের বাইরে আছেন তারা আমাদেরকে ঈদের পরে কন্ট্যাক্ট করবেন। ঈদের আগে আমরা মুর্শিদাবাদের বাইরে কোনো রকম ডেলিভারি করতে পারছি না, তার জন্য দুঃখিত। অনেক ফোন আসছে মুর্শিদাবাদের বাইরে থেকে।
ডেলিভারি ফ্রি নাকি?
ডেলিভারি ফ্রি করে দেবো, কিন্তু এখন না, সেটা ঈদের পরে আমরা আর নেক্সট ভিডিওতে বলে দেবো ঈদের পরে কি করতে হবে না করতে হবে সেইভাবে।
বাস, যারা ডেলিভারি
তো মুর্শিদাবাদের বাইরে থেকে ফোন করবেন না, ঈদের পরে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা সবাইকে বলে দেবো।
অবশ্যই মুর্শিদাবাদের বাইরে যারা গাড়ি নেবেন মনে করছেন, অবশ্যই আপনারা ঈদের পরে কল করবেন। আর মুর্শিদাবাদের বাইরে গাড়ি না নেওয়াটাই ঠিক, তার কারণ অনেকটা দূর হয়ে যায়, সে কারণে হয় না।
হ্যাঁ,
তবে আপনারা আশেপাশে যারা লোক আছেন বিন্দাস নিয়ে যান, কোনো চিন্তা নাই। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করুন, আসুন। আর এই যে দাদা আছে এখানে, সমস্যা হবে না।
না অবশ্যই কোনো সমস্যা হবে না, ঠিকানা তো বলে দেওয়া আছে, কোনো ব্যাপার নেই। ঠিকানা দেখে চলে আসুন সোজা সোনু বাইক বাজার।
সোনু বাইক বাজার।